বাড়িতেই বানিয়ে নিলাম মাত্র দশ মিনিটে এই টসটসে পাকা মিষ্টি আম। মাশাআল্লাহ, isn't it look so cute. এই মিষ্টিটা বানানোর পরে আমার কেন জানি খেতেই মন চাচ্ছিল না, মনে হচ্ছে এভাবেই জাস্ট আমি শোকেসে করে সাজাই রাখি, মানে এতটা সুন্দর লাগতেছিল যে বলার বাইরে। যাই হোক, বাসায় ছোট্ট গেট টুগেদার পার্টিতে বা গেস্ট আসলে চটপট এরকম রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তো প্রথমেই আমার লাগছে ছানা। দুই লিটার দুধ জাল করে আমি এখানে দেড় কাপ পরিমাণ ছানা পেয়েছি। আমি সিরকা ব্যবহার করেছি বা হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি ছানাটা কেটে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ছানাটা কতটা সফট হয়েছে, এরকমই ছানা লাগবে আমার এই রেসিপিটা তৈরি করতে। তার সাথে দিয়ে দিচ্ছি আম, মানে ম্যাঙ্গো পাল্প। এখানে একটা পাকা আমের ম্যাঙ্গো পাল্প আমি ব্যবহার করেছি, প্রায় হাফ কাপের মতো আছে। তার সাথে ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যালেন্স করে নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, এখানে আছে গুঁড়া দুধ। ওয়ান ফোর্থ কাপ মানে চার টেবিল চামচ। তো এখন যেটা করব, সবগুলো উপকরণ আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একদম ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। এটা একদম আমার একটা স্মুথ ফিনিশিংয়ের মানে টেক্সচার লাগবে এরকম। তো হয়ে গেছে। এখন আমরা কড়াই চলে যাচ্ছি। কড়াই এখানে আমি প্রায় এক টেবিল চামচ মতো ঘি নিয়েছি এবং তার মধ্যে এই যে ছানা আমের এই মিশ্রণটা দিয়ে দিলাম। চুলার জালটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার মিডিয়াম হিটে থাকবে, আর মিডিয়াম হিটে রেখেই আমি এই কাজটা করব, মানে এই ছানাটা রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সি এখনও কিন্তু রানিং কনসিস্টেন্সিতে আছে। এটা জাল করে করে আমার একদম ঘন করে নিতে হবে। আপনাদেরকে কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন কড়াই থেকে কিন্তু এই মিশ্রণটা এখন উঠে উঠে আসছে। তো পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। এখন আমি যেটা করব, এখান থেকে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো মিষ্টি আমি আলাদা করে নিচ্ছি। আর এখানে যেটা করব, আমি একটু অরেঞ্জ ফুড কালার মিলিয়ে দিব। এতে যেটা হবে আমার মিষ্টির মধ্যে একটু ডিফারেন্ট শেড আসবে, তো এই জন্যই মেইনলি এটা ব্যবহার করা। আর এখানে আমি লং নিয়েছি, কিশমিশ আর বাদাম আছে, এটাও আমি ব্যবহার করে আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এখন মিষ্টির ডোয়ের যে বেশি অংশটুকু রয়ে গেছে সেটা একটু কিছু সময় মথে নিয়েছি। তারপরে আমি আমার মন মতো কতগুলো ভাগ করে নিয়েছি। এখন যেই অরেঞ্জ কালারটা ডো ছিল সেখান থেকেও কিন্তু আমি কতগুলো ছোট ছোট ভাগ করে এই যে এর মধ্যে আমি কিশমিশ দিয়ে একটা বল করে নিচ্ছি। ও আরেকটা কথা, ইয়েলো কালার আমি যত ভাগে ভাগ করেছি অরেঞ্জ কালারও কিন্তু সেম তাই। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো এভাবে কিশমিশ দিয়ে বল করে নিয়েছি। এখন ইয়েলো কালারের ডোয়ের মধ্যে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়ে তার মধ্যে অরেঞ্জ কালার বলটা দিয়ে দিলাম। এখন আমি দেখতে পাচ্ছেন আমের একটা শেপ দিব। প্রথমে এই মিষ্টিটাকে একটু লম্বাটে শেপ দিয়ে নিতে হবে, তারপর নিচের দিকে একটু আঙ্গুল দিয়ে চেপে চেপে এই যে দেখতে পাচ্ছেন আমের শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর আপনারা দেখলেই বুঝে যাবেন এটা তেমন কঠিন কিছুই না। ওপরে জাস্ট একটা লং বসিয়ে দিয়েছি, আর এই যে আমি বাদামের দিয়ে পাতা বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা ইজি। আপনারা, আমি জানি আমার থেকেও আপনারা অনেক ভালো তৈরি করে নিতে পারবেন আম। তো মাশাআল্লাহ আমার আম কিন্তু একবারে রেডি। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন, অথবা সাথে সাথেও এভাবেও সার্ভ করতে পারেন, নো ইস্যু। আর এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি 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 মজার। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এই আমের সিজনে। আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে, আর বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, guarantee. So enough for today, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।